হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা আমরা কিভাবে টিকটক অথবা যে কোনো যে কোনো ভিডিও বা ফটোর কিভাবে আমরা ওয়াটারমার্ক ডিলিট করব। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে বন্ধুরা আমরা চলে যাব আমাদের আমাদের প্লে স্টোরে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের প্লে স্টোরে। যে আমি চলে আসলাম আমাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর বন্ধুরা আমাদের যে উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছি, তো আমরা এই সার্চ বক্স সার্চ বক্সের উপরে ক্লিক করব। এই যে উপরে সার্চ বক্স সার্চ বক্স দেখতে পাচ্ছি, তো এই সার্চ বক্সের উপরে ক্লিক করব। তো আমি সার্চ বক্সের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এনে আপনারা লিখবেন video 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 watermark video watermark লিখে এটি লিখে সার্চ করবেন। তো আমি ভিডিও ওয়াটারমার্ক লিখে সার্চ করলাম করব। তারপরে নিচে দেখুন এরভাবে শো করবে। তারপর এটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অ্যাপস আপনাদের সামনে কিন্তু শো করবে। ওই যে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপসটি কিন্তু আমাদের সামনে শো করছে। তো এটি আমরা কি করবো, এখন আমরা এটি ওপেন করব। তো আমি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর্যন্ত ওপেন হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। এটি দ্বারা কিন্তু আমরা যে কোনো ভিডিও অথবা আর যে কোনো পিকচারও ওয়াটারমার্ক ডিলিট করে দিতে পারবো অথবা রিমুভ করে নিতে পারবো। তো এটি আমরা ক্রস চিহ্ন অপশনে ক্লিক করে দেবো। আমরা ক্রস অপশনে ক্লিক করলাম। তারপর এখানেও ক্রস অপশনে ক্লিক করব। তারপর বন্ধুরা এখানে অ্যালাউ অপশন এসেছে, তো অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো। আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। তো আমরা এখন ওয়াটারমার্ক কীভাবে ডিলিট করব, দেখুন বন্ধুরা আমরা প্রথমে আমরা ভিডিও ওয়াটারমার্ক ডিলিট করে নেব। দেখবো আমরা কীভাবে এটা ওয়াটারমার্ক ডিলিট করতে পারি। তো আমরা এই যে রিমুভ ওয়াটারমার্ক এটির উপরে ক্লিক করব। তো রিমুভ ওয়াটারমার্ক এটির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু এটি অ্যাড দেবে এভাবে। তো কিছু কিছু সময় দেখা যায় আমাদের অ্যাডটি দেখা প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা আমরা কিন্তু ওয়াটার অ্যাডটি শেষ। তো এখন আমরা কি করব, আমরা দেখি আমরা কোনটি ওয়াটারমার্কটি ডিলিট করে নেব। আমরা একটি ভিডিও এখান থেকে বেছে নেব যে কোনটিতে আমাদের ওয়াটারমার্কটি আছে সেটি কিন্তু আমরা এখন বেছে নেব। বন্ধুরা আমার এই ভিডিওটি ওয়াটারমার্কটি আমরা এটা ডিলিট করে নেব। দেখি আমাদের ভিডিওটি গো ইট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা দেখতে পাচ্ছি ওয়াটারমার্কটি আমাদের সামনে কিন্তু শো করবে। এখন এই যে দেখা যায় এই যে একটি ওয়াটারমার্ক শো করছে। তো এটি আমরা এখন ডিলিট করে নেব। তো আমরা কীভাবে ডিলিট করবো, এটির উপরে যদি আমি টাচ করি এই ভিডিওর উপরে, এই যে দেখুন এটি টাচ করলে তো আমাদের এরকম একটি শো করবে কিন্তু। তো এটা আমাদের যেখানে ওয়াটারমার্ক সেখানে এটি বসিয়ে দেবো। যদি আমাদের এদিকেও যদি ওয়াটারমার্ক থাকে তাহলে আমরা এভাবে বসিয়ে নিতে পারি। তো সিম্পলি আমাদের এটি একটি ওয়াটারমার্ক এটি কিন্তু আমরা নিয়ে নেব। এই যে ওয়াটারমার্কের উপরে বসিয়ে দিলাম। এই যে দেখুন এটি, তো এই ওয়াটারমার্কটি এই ওয়াটারমার্কটি এখন আমরা ডিলিট করবো। এক্সেট, এই যে এক্সপোর্ট, এই এক্সপোর্টের উপরে ক্লিক করব। এই যে এই এক্সপোর্ট লেখা, তো এক্সপোর্ট এক্সপোর্টের উপরে ক্লিক করে দেবো। তো আমি এক্সপোর্টের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখন আমরা কোন সাইজ আমরা এটি তৈরি করতে চাই, যেমন স্যাম্পলে যেমন যদি সাতশো বিশ স্যাম্পল হাইট এটি কি সিলেক্ট করতে চাই, এটি ক্লিয়ার করে দিতে পারি। তো এটি কিন্তু আমাদের কিন্তু ওপেন হবে। তো এই এই যে মিনিটটি আমরা দেখতে পাচ্ছি, এই যে সেকেন্ডটি, অর্থাৎ যে সেকেন্ডের মতন উঠছে, তো এটি একশো পর্যন্ত হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমাদেরকে কোনো অ্যাড দেখা প্রয়োজন হতে পারে, তো আপনারা অ্যাডটি দেখে নেবেন। তো এখানে আমি একটু দেখুন বন্ধুরা, আমাদের ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ হয়ে গেছে, ওয়াটারমার্ক সাইডে ছিল, তো ওয়াটারমার্কটি ডিলিট হয়ে গেছে। তো এখন দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা যদি দেখা যায় বেশি ভিডিওর মধ্যে ওয়াটারমার্ক থাকে থেকে থাকে, তাহলে এইভাবে কিন্তু আপনারাও এই ওয়াটারমার্কটি ডিলিট করে নিতে পারবেন। এভাবে ওয়াটারমার্কটি ডিলিট করে নিতে পারবেন, যেভাবে সিম্পল এভাবে যেভাবে আমি ওয়াটারমার্কটি ডিলিট করেছি। তো এই যে দেখুন এখানেও একটা ওয়াটারমার্ক দেখা যাচ্ছে, তো ওয়াটারমার্কটি এভাবে ডিলিট করবেন। তো এইভাবে তো এখন বন্ধুরা আমি চলে যাব আমাদের গ্যালারিতে, দেখি আমাদের গ্যালারিতে ওয়াটারমার্কটি ডিলিট হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওয়াটারমার্কটি কিন্তু ডিলিট হয়ে গেছে, এই যে দেখুন। তো এটা যদি আমরা সিম্পলি যে ইউটিউব যে মিনিটটি কমিয়ে দিই তাহলে কিন্তু একটু গোলাটা কমছে নাবে। তো এখানে কিন্তু একটু গোলা গোলা হচ্ছে নাবে, যার কারণে কারণ ওয়াটারমার্কটি ডিলিট হয়ে গেছে তাই। তো এটি যদি আমরা কমিয়ে নিই তাহলে কিন্তু ঝাপসা দেখাবে, একটু পুরোপুরি ভালোভাবে দেখাবে। তো আমি হঠাৎ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা ওয়াটারমার্কটি ডিলিট করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।